আব্দুল করিম সরকার।
জি,
আপনি কতদিন আগে এখানে এসেছেন?
আমরা এসে দুই হাজার সতেরোতে।
দুই হাজার সতেরোতে এসেছেন।
জি,
তাহলে কয় বছর হলো আছে আপনার?
আট বছর।
আচ্ছা, ওখান থেকে কেন আসছেন আপনারা?
আমরা যে ওরা মায়ানমার সরকার আর ওরা মিলে জুলুম করছে, আমার মা বোন মারি ফেলেছে, জুলুম মা বোনের নির্যাতন করছে, ভাই ভাই আমার বাবা একটা মারি ফেলেছে, বা ছোট ভাই একটা মারি ফেলেছে, এ ধরনের সব এ ধরনের।
এই কারণে সরকারি বাহিনী আপনাদের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন,
জি জি, সরকারে করছে, মগটাই করছে
এই কারণে আপনারা চলে এসছেন।
চলেছে।
মানে সেনাবাহিনীর আপনারাকে পিছু পিছু তাড়া করেছে না?
আগে সেনাবাহিনী আর মগবাহিনী তার দুজন একত্র হয়ে আমরা জুলুম করছে।
হুম।
এখন এখন আমরা জুলুম করছে আল্লাহ, এখন আবার সেনাবাহিনী আবার মগর আল্লাহ জুলুম করতেছে, কিন্তু বিভিন্ন ধরনের চাইল করিয়া আমরা তো দেশত তো এটা
এখন তো বর্তমানে সরকারি বাহিনী তো মনে করেন যে এই এলাকার যারা আছে, মানে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে সেনাবাহিনীর ভিতরে।
জি সেনাবাহিনী আবার আমাদের পক্ষ হয়ে যাবে এখন।
হ্যাঁ, এখন বর্তমানে আরাকান রাজ্য প্রায় তো দখল হয়ে গেছে।
জি, দখল মগবাহানি করছে, মগবাহানি করার পরে এখন আবার সেনাবাহিনী করতে চেষ্টা করতেছে।
হুম। আমার ভাষা বুঝছেন?
বাসা বুঝি আমরা,
আপনাদের ভাষায় কথা বলেন তো।
আমাদের বাসা আমরা এখানে, আমাদের বাড়ি হলে এখানে ডেকে বনিয়া, আমরা এখানে ডেকে বনিয়ে থাকলে আমরা ব্যবসা বাণিজ্য বাংলাদেশ লিয়ে আসলে আমাদের অনেক চিংড়ি ফটোটা ছিল, আমরা চিংড়ি মাছ বাংলাদেশে দিতাম। বাকি একুলীয় চুক্তি আছিল, আমরা একুলীয় চুক্তি আমরা ধরা পড়া ছিল না, আমরা সবসময় এখানে কাজ করতাম। এখন আবার দুই হাজার সতেরোতে এইটা করার পরে এখানে একশো মানে আমাদের মন্ডুটা মন্ডুতে একশো সতেরো গ্রাম, একশো সতেরো চেয়ারম্যানের জায়গা, বুসিডঙ্গে একশো বাইশটা চেয়ারম্যানের জায়গা, ওর ওখানেই আছে। এখানে মুসলমান সব মিলাইয়া নহলে বেশি একটু নহলে দশ বিশ গ্রামত আছে দে, আর সবগুলি ফালাইয়া বুঝছি মানে নহলে মায়া হলে জুলুম করে।
হুম। আচ্ছা, এখন কথা হচ্ছে যদি আপনারাকে আবার পুনরায় পাঠানো হয় তাহলে আপনারা যেতে আগ্রহী?
জি, আমরাকে মা আমরা জানা নিরাপত্তা যদি থাকে, আমরা তো এখানে আসি, এটা আমরা সব বাংলাদেশকে দিয়ে আমরা।
হ্যাঁ, আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে, এটা জাতিসংঘ থেকে মানে সৈন্য নিয়োগ করা হবে এবং আপনাদের বাড়িঘর সব কিছু মজুত করার পরে আপনাদেরকে ওই সেখানে মনে পাঠানো হবে, যেমন ইসরায়েল এবং ফিলিস্তিনে করা হচ্ছে, দুদিন তিন দিনের মধ্যে হয়ে গেল যেমন, এরকমই কিন্তু আপনাদের কিন্তু নিজ নিজ জায়গায় আপনাদেরকে ফেরানোর জন্য আমাদের বাংলাদেশের পক্ষ থেকে অনেক চেষ্টা করা হচ্ছে।
জি জি, আলহামদুলিল্লাহ। জি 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 জি, আলহামদুলিল্লাহ।
আমরা চেষ্টা করতেছি, উপরওয়ালার রহমত, আমাদের হাতে কিছু করার নাই,
জি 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 জি,
আচ্ছা, আর কেউ আপনার যেখানে জায়গায় সেখানে আর কেউ আছে?
তবে আমাদের পক্ষ থেকে সব কিছু করছি।
হাতি আমাদের এখানে নাই, আছে ঠন এলাকায় কিছু কিছু আছে আছে।
সেগুলোর উপর একটু।
আচ্ছা, আপনারা যেখানে আছেন সবাই সবাই সবাইকে চিনেন না সবাই অপরিচিত?
জি, অপরিচিতই আছে, পরিচিতই আছে। এখানে তো আমরা আসছি, আমার মুসলমান ভাই এক ভাই এলে এক ভাই আদর মহাব্বত আছে।
কুল্লু মুসলিম।